আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং সুস্থ আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, সবার সাথে শেয়ার করব বলে। তো আমি প্রথমে আলুগুলো ভেজে নিলাম। আজকে আমি মুরগির মাংস রান্না করব, ব্রয়লার মুরগি। তো আলুটা আমি ভেজে নিলাম। তো আলুটা ভেজে আমি মশলাটাকে কষিয়ে নেব। আসলে কি, মুরগির মাংস রান্না সবাই করতে পারে, তো আর এটা ডিটেলসে বলার আর কিছু নাই। তো আমি বললাম যে এখানে সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো ভাই রে ভাই, যে গরম পড়ছে, আমার তো রান্নাঘরে যাইতেই ভয় লাগে। কি করব, মেয়ে হয়ে জন্মাইছি, রান্নাঘরে থাকতে হবে, রান্নাও করতে হবে। তাই আমি রান্নাটা তাড়াতাড়ি করার জন্য আমি দুই চুলায় রান্নাটা বসিয়ে দেব। তো আমি পারিবারিক কিছু সমস্যার কারণে ঠিক মতন ভিডিও আপলোড করতে পারি নাই এবং কি আমি ঠিক মতন ভিডিও করতে পারি নাই, তাই কেউ আমাকে ভুলে যাবেন না। তো আমি যদি ভিডিও দেই অবশ্যই অবশ্যই সবাই একটু দেখে নেবেন। তো আসলে কি, সুস্থতা হলো আল্লাহর দেওয়া বড় নেয়ামত। যে গরম পড়ছে, মানুষ সুস্থ কিভাবে থাকবে? তো এই তো আমি পাশের চুলায় মুরগির মাংসটা দিয়ে দিলাম। তা আমি একটু শুটকি রান্না করব। তো এই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম যে শুটকি রান্না করব। তা আমি মাংসটা একটু ভালো করে আবার নাড়া দেব যাতে নিচটা পোড়া না লেগে যায়। তো আসলে কি, যে গরম পড়ছে, মানে কোনো কিছু দেখা যায় খেতে ভালো লাগে না। তো এই বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করব। তা আমি একটু শুটকি রান্না করব ঝাল ঝাল করে, কিন্তু এই গরমে ঝাল খাওয়াটাও ঠিক হবে না। কি করব, পানি খাইতে খাইতেই দেখা যায় পেট ভরে যায়। তারপরে একটু ঝাল ঝাল করে শুটকি রান্না করব যাতে কয়টা ভাত খাওয়া যায়। তো আমি লোট্টা শুটকি রান্না করব, তাও আবার করলা দিয়ে। তো সাথে তো আমডাল আছেই, যেহেতু আমের দিন, আমডাল তো ঘরে থাকবেই, আর বাচ্চা থাকলে তো ডাল আর মাংস লাগেই। তো এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। তো যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরাতন আছেন তাদেরকেও জানাই ধন্যবাদ। তো এই তো আমি একটু পানি দিয়ে তারপর এখানে লবণ, হলুদ, মরিচ, তারপর একটু কাঁচামরিচ দিয়ে আমি এটা শুটকিটাকে কষিয়ে নেব। আমি যেহেতু করলা দিয়ে শুটকিটা রান্না করব, তো আমি প্রথমে আলুটা দিয়ে দেব। তো আমি শুটকির সাথে যে করলা দেব, আমি আলুটা আগে দিব এই কারণে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, করলাটা একটু পরে দেবো ঝোল দেওয়ার পরে, কারণ তাহলে শুটকিটা তিতা লাগবে না। আমি এভাবেই রান্না করি। কে কীভাবে রান্না করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা আমার মুরগি মাংসটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে সন্ধ্যা অবধি আছে, সন্ধ্যায় যে নাস্তা করবো সেটাও সবার সাথে শেয়ার করব। তো যদি আমার ভিডিও কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থেকে যাবেন। তো এই তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম শুটকিতে। তো এখন এই যে করলাটাকে আমি কেটে ধুয়ে রাখছি সেটাও দিয়ে দিলাম।
তো যেই গরম পড়ছে, আমাদের সবাইদের যে তরল জাতীয় খাবার সবার একটু বেশি বেশি খাওয়া উচিত। যেমন দেখা যায় শরবত, ওরস্যালাইন, ডাবের পানি, ঝাল মশলা একটু কম খাওয়া দরকার। কিন্তু আমরা তো ঝাল মশলা একটু বেশিই খাই, তাই আমার তরকারি দেখলেই বোঝা যাচ্ছে যে আমি একটু ঝাল মশলা একটু বেশিই খাই। তো এই তো সন্ধ্যায় আমি নাস্তা বানাতে চলে আসলাম। তো আমি এখানে জর্দা সেমাই রান্না করব। তো আমি সয়াবিন তেল আর কিছু ঘি দিয়ে দিলাম। তো আমি এখানে যে জর্দা সেমাইটা রান্না করব এটা আমি একটু ভেজে নেব এই ঘি আর তেলে। তো এই তো আমি সেমাইটাকে দিয়ে দিলাম। তো আমি সেমাইটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে সেমাইটা রান্না করলে একটু ঝরঝরা হয়। তো আপনি কি সুস্থ আছেন? যদি সুস্থ থেকে থাকেন তাহলে আল্লাহর কাছে শুকুর আদায় করেন যে আপনি সুস্থ আছেন। এই গরমে অনেকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে এই গরমে সুস্থ থাকে। তো এই তো আমি সেমাইটা ভেজে নিলাম। তো আমি এখানে পরিমাণ মতন পানি আর চিনি, কিছু গরম মশলা দিয়ে আমি সেমাইটাকে রান্না করব। তো এই তো আমার নারকেল কোরানো ছিল ফ্রিজে, সেটা আমি দিয়ে দিলাম। তো আমি জর্দা সেমাইটা এইভাবেই রান্না করি, ঝরঝরাই হয়। তো সবাই কিভাবে রান্না করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি সেমাইটাকে ভালো করে নাড়তেছি যাতে নিচ দা পোড়া না লেগে যায়। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার সেমাইটা রান্না করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ঝরঝরা হয়েছে। তো এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।